সুধী দর্শকবৃন্দ, সবাইকেই HOLIDAY COACHING ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। তোমাদের ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের এক্সামিনেশনের রুটিন পাবলিশড হয়ে গিয়েছে। সেই এক্সামিনেশনের রুটিন আমি তোমাদের সামনে উপস্থাপন করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। সম্পূর্ণ জ্ঞান লাভের জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং এই বিশেষ রুটিনটি তোমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা পর্ষদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবে। যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। তোমাদেরকে বলা হয়েছিল কিন্তু থার্ড সেমিস্টারের এক্সামিনেশান যে নভেম্বর বা অক্টোবরের শেষের দিকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সেটা না হয়ে তোমাদের সেপ্টেম্বরের এক্সামিনেশান হবে। এবং এখানে আর একটি নতুন জিনিস তোমাদেরকে জানাবো, যেটা একবারে ভিডিওর শেষের দিকে জানতে পারবে। সেই জন্য সম্পূর্ণ ভিডিওটি সম্পূর্ণ জ্ঞান লাভের জন্য দেখবে। নতুন বন্ধুদেরকে শেয়ার করে জানাইতে ভুলবে না, কারণ তারাও এই রুটিন সম্পর্কিত সমস্ত তথ্য যাতে পেতে পারে সেই সুযোগটা তোমরা অবশ্যই করে দেবে। তাহলে সময় নষ্ট না করে চলে যাওয়া যাক মূল পর্বে, যেখানে আমরা রুটিন সম্পর্কিত বিস্তারিত নোটিশটি দেখে নিই। সবাইকেই বলবো ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের রসায়ন বিদ্যায়ের বিভিন্ন এমসিকিউ আমি এই আর কয়েকদিনের মধ্যেই উপস্থাপন করার চেষ্টা করব বিভিন্ন অধ্যায়ের। সেই জন্য সবাইকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। তাহলে শুরু করা যাক মূল পর্ব। তোমাদের ওয়েবসাইটে আজকের তারিখেই যে নোটিশটি পাবলিশড হয়েছে সেখানে বলে দেওয়া রয়েছে যে থার্ড সেমিস্টারের পরীক্ষা সেপ্টেম্বর মাসে শুরু হবে এবং সেখানে রেগুলার ক্যান্ডিডেট যারা রয়েছে, অর্থাৎ যারা এখন পড়াশোনা করছো, সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য তোমাদের রুটিনটি পাবলিশড হয়েছে। তোমাদের পরীক্ষা শুরু হবে 15/9/2025 সোমবার থেকে। তোমাদের যেহেতু 5টা স্ট্রিম রয়েছে, engineering, technology, agriculture, home science, health care science, business and commerce, প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে রুটিন দেওয়া রয়েছে, কিন্তু সময় প্রায় একই এবং একই তারিখে তোমাদের পরীক্ষাগুলো হবে। 15 তারিখ সোমবার তোমাদের 11টা থেকে 12টা 30 পর্যন্ত পরীক্ষা হবে, যেটা সমস্ত স্ট্রিমের ক্ষেত্রে বাংলা। 16 তারিখ 16/9/2025 মঙ্গলবার 11টা থেকে 12টা 30 বাংলা, সরি ইংলিশ, সেটা সমস্ত স্ট্রিমের জন্য। 17 তারিখ 17/9/2025 বুধবার, সেখানে 11টা থেকে 12টা 30 এনভায়রনমেন্টাল স্টাডিজ, সেটা সমস্ত ছাত্রছাত্রীদের জন্য। তারপরে রয়েছে তোমাদের 17 তারিখের পরে 18 তারিখ থার্সডে, অর্থাৎ বৃহস্পতিবার 11টা থেকে 12টায় ভোকেশনালের পেপারগুলো রয়েছে বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে। 19 তারিখ তারপর শুক্রবার 11টা থেকে 12টা আবার ভোকেশনাল পেপার রয়েছে, যে যে বিষয়ে পড়াশোনা করছো।
20 তারিখ 20/9/25 শনিবার 11টা থেকে 12টা ভোকেশনালের পেপার রয়েছে। তারপর তোমাদের 22 তারিখে রয়েছে সোমবার, মাঝে রবিবার ছুটি রয়েছে, 11টা থেকে 12টা ভোকেশনাল পেপার রয়েছে। 1টা থেকে 2টা ভোকেশনালের পেপার রেগুলার বিভিন্ন ইটির ক্ষেত্রে রয়েছে। এবং তারপরে 11টা থেকে 12টা 30 সেটা কেবলমাত্র একাডেমিক ইলেকটিভ বিজনেস অ্যান্ড কমার্সের ছাত্রছাত্রীদের রয়েছে। তারপর 23 তারিখ মঙ্গলবার রয়েছে 11টা থেকে 12টা একাডেমিক ইলেকট্রিক ফিজিক্স, মানে বিভিন্ন একাডেমিক ইলেকট্রিক সাবজেক্টগুলো রয়েছে। 24 তারিখে রয়েছে ইটির ক্ষেত্রে একাডেমিক ইলেকটিভ এর ম্যাথ 2, আর 25 তারিখ থার্সডেতে রয়েছে একাডেমিক ইলেকটিভের বিভিন্ন সাবজেক্ট। তোমাদের যে বিষয়টা বলছিলাম শেষে বলবো। আর এই রুটিনটি তোমরা কমেন্ট সেকশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা পর্ষদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবে। এবং তোমাদের যে ব্যাপারটা আমি বলবো বলেছিলাম ভিডিও শেষে, তোমাদের কিন্তু কিছুদিনের আগের ভিডিওতে আমি বলেছিলাম যে তোমাদের যে শিডিউল দেওয়া ছিল সেখানে কিন্তু বলা ছিল থার্ড সেমিস্টার বিদ্যালয়ের মধ্যে হবে, বাইরে হবে না। কিন্তু এখানে তোমাদের বলে দেওয়া রয়েছে the council may if necessary change the above dates with due to intimation to all concern. ভেনুর কথা বলেছে কাউন্সিল শিডিউল অ্যাওয়ে সেন্টার, অর্থাৎ তোমাদের কাউন্সিল থেকে নির্দিষ্ট শিডিউল বা নির্দিষ্ট লিপিবদ্ধ করে দেওয়া হবে কোথায় তোমাদের সেন্টার পড়বে। অর্থাৎ এর দ্বারা তোমরা বুঝতে পারছো যে পরীক্ষা কিন্তু হবে বাইরের স্কুলে বা বাইরে তোমাদের অন্য বিদ্যালয়ে, যেটা তোমাদের নিজস্ব বিদ্যালয় নয়। তাহলে আশা করি ভিডিওটি বুঝতে পারলে। সম্পূর্ণ জ্ঞান লাভের জন্য ধন্যবাদ, নমস্কার।